প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা প্রতিদিন সকালে ফজর নামাজের পর আমরা এখানে এক্সারসাইজ করি। আমাদের সাথীরা প্রতিদিন এখানে এক্সারসাইজ করেন, তারা এক্সারসাইজ করে সুস্থ হয়েছেন ইনশাল্লাহ। আপনারা তাদের ভিডিও দেখেছেন, তাদের সাক্ষাৎকার শুনেছেন। আজকে আপনাদের আমাদের ব্যায়ামের কিছু অংশ আপনাদেরকে দেখাবো।
সবাই প্রস্তুত? আমরা টেন পর্যন্ত করব। হ্যাঁ, প্রস্তুত। One two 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 one. Relax. One two three four five six seven eight nine ten. পিছনে। One two three four five six seven eight nine and ten. এখন আমরা হাঁটু ঘুরাবো। হ্যাঁ, সবাই প্রস্তুত? One two three four five six seven eight nine ten. Relax. উল্টা ঘুরবে। One two three four five six seven eight nine and ten. পা সামনে রাখি, ফাইভ করে করব। One two three four and five. বাম পা সামনে। One two three four and five. এখন আমরা বসবো। হ্যাঁ, ইজি চেয়ারে বসবো। ফাইভ করে। One two three four five. মাশাল্লাহ। এখন আমরা বসবো ফাইভ করে, five five. One two three four and five. Relax. দুই পা আমরা ফাঁক করি। হ্যাঁ, ফাইভ ফাইভ করে করবো আমরা। One two three four and five. মাশাআল্লাহ, প্রস্তুত। আমরা চার চারে ব্যায়াম করবো আমরা। One two three four, one two three four, one two three four, one two three four, one two three and four. আচ্ছা, আমরা ওয়ান টু ব্যায়াম করবো এখন। সবাই প্রস্তুত? One two one two one two one two one two one two one two, কোমর হাত। One two one two one two one two, আগে পিছে। One two one two one two one two one two one two, relax. এখন আমরা হাইনি ব্যায়ামটা করবো। হ্যাঁ, সবাই প্রস্তুত? One two three four and five.
প্রিয় দর্শক, আমরা প্রতিদিন সকালে এভাবে ব্যায়ামগুলো করে থাকি। আপনারাও চাইলে যারা আশেপাশে আছেন তারা সরাসরি জয়েন করতে পারেন, যারা দূরে আছেন তারাও আপনারা অনলাইনে এই ব্যায়ামগুলো দেখে আপনারা ব্যায়ামগুলো করতে পারবেন। আপনারা জানেন আমাদের সাথীরা প্রতিদিন ফজর নামাজ পড়ে এখানে এসে যান। এসে প্রথম তারা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের ব্যায়ামের কার্যক্রম শুরু হয় এবং সকালে আমরা ঘাসে হাঁটা দিয়ে আমাদের ব্যায়ামের কার্যক্রম শুরু করি। আপনারা যদি প্রতিদিন সকালে ফজর নামাজের পর এখানে আসেন, খালি পায়ে ঘাসে হাঁটেন, কিছু সময় ব্যায়াম করেন এবং আমাদের পরামর্শগুলো যদি মেনে চলেন, তাহলে আমি বিশ্বাস করি আপনাদের সুস্থ থাকা সম্ভব।